আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই সেই পদ্মা সেতু। পদ্মা সেতুর উপর দিয়ে গাড়িতে করে চলে যাচ্ছি। তো দেখুন কি সুন্দর দেখতে, অপরূপ দৃষ্টি, পদ্মার পাড়ের পদ্মার ভিতর অবস্থিত। তো এই পদ্মা সেতু দিয়ে অনেক গাড়ি গুড়ি যাচ্ছে, অনেক ভালো লাগছে। তো দেখুন কি সুন্দর পানিগুলা, খুবই ভালো। তো এটা হলো শরীয়তপুর আর বিক্রমপুরের মধ্যে অবস্থিত। এখন আমি চলে আসছি আপনার শরীয়তপুরের ভিতরে পদ্মা সেতুর শেষ প্রান্তে। তো কিছুক্ষণ পরেই চলে যাব এখান থেকে। একদম যেতে যেতে অনেক সুন্দর একটি জায়গা। তো আপনাদের কাছে কেমন লাগছে তো জানাবেন কমেন্ট করে সবাই। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই সুন্দর এই জায়গা, খুবই সুন্দর একটি ভিউ। দেখুন খুবই ভালো লাগবে। গ্রামের সেই আলিঙ্গন, সেই জায়গা কি সুন্দর রোদে ঝিলিমিলি করছে, অ্যান্ড গাছের পাতাটি খুব সুন্দর, খুবই ভালো লাগছে। তো আপনারা দেখুন, এটা সেনানিবাস, তো ক্যাম্প, সেনাবাহিনীদের ক্যাম্প। এখান দিয়ে আমরা চলে যাচ্ছি আপনাদের শরীয়তপুর সদরের দিকে উদ্দেশ্য করে। তো আসলেই দেখার মতো একটি জায়গা, খুবই ভালো লাগে দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আসলেই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো, খুবই একটি আকর্ষণীয় জায়গা। দেখুন কি সুন্দর গাছপালা অ্যান্ড লতা পাতা দিয়ে ঘেরা, খুবই আকর্ষণীয় একটি জায়গা। তো আস্তে আস্তে গাড়ি আগাচ্ছে আর video চলছে। তো দেখুন আপনারা প্রকৃতিও এই অনেক ভালো লাগবে আপনাদের দেখে। আশা করি সবাই একটু বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি সবাই একটু দেখার চেষ্টা করবেন। তিন মিনিট বড় কিছু নয়, দেখতে দেখতেই চলে যাবে। হয়তোবা তেমন ভালোভাবে উপস্থাপনা করতে পারি নাই, হয়তোবা ভালো নাও লাগতে পারে। তো আল্লাহ ভরসা, আপনাদের জন্য সব সময় শুভকামনা থাকবে।